উনি বাঙাল নন, এই কচু ঘেচু আর কি বাঙালদের খাবার, মানে আমরা বাঙাল, আমাদের খাওয়া। তিন তিনটে বাটা মাছ মা। আজকে আমার মা অনেক কিছু রান্না করেছে।
নমস্কার, আর একটি নতুন পর্বে আপনাকে স্বাগত জানাই কণ্ঠে আমি barshali, আর আপনারা দেখছেন আমার ফেসবুক প্রোফাইল barshali Chatterjee আর ইউটিউব চ্যানেল khaoata Chai। আর আজকে দুপুরের মায়ের হাতের রান্না নিয়ে হাজির হয়ে গেছি।
আজ অনেক কিছু রান্না করেছে মা, তবে শুরুতেই অ্যাজ ইউজুয়াল তিতো আছে, তাই তিতো দিয়ে শুরু করছি। তুই দিয়ে খাচ্ছ?
বাটা মাছ দিয়ে লাল শাক।
বাবা, আজকে আমার মা অনেক কিছু রান্না করেছে, একেবারে বিশাল।
নুন টক
মানে এইটা, এই, এই যে এইটা ছোট্ট একটা বড়ির মতো দেখলেন, এইটা আমার দাদুর ঘর থেকে এসছে মানকচু বাটা। বেসিক্যালি দাদুরকে যারা দেখাশোনা করেন, ওই ভারতী দিদা, উনি বাঙাল নন, এই কচু ঘেচু আর কি বাঙালদের খাবার, মানে আমরা বাঙাল, আমাদের খাওয়া। তো উনি একটা বিশেষ পদ্ধতিতেই মানকচু বাটা করেছেন, যেটা খেয়ে দেখি কেমন লাগছে।
ভালো লাগে।
কিছু রান্না প্রায় বিলুপ্তির পথে, মানকচু বাটাও কিন্তু বিলুপ্ত হতে চলেছে। তাই দাদুর খেতে ইচ্ছে হওয়ায় ভারতী দিদা প্রয়াস করেছে, সেটাই অনেক। তবে এই মানকচু বাটা আমার মা ভীষণ সুন্দর বানায়।
হুম, অ্যাকচুয়ালি কচুটা, কচু বাটা যেমন খেতে হয় তেমন নয়, তবে একটা রসুন দিয়েছে।
হুম।
আমরা এবার মানকচু বাটা রসুন দিয়ে করি না, আমাদের হয় তে সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, নারকোল ইত্যাদি দিয়ে বাটা হয়, নুন মিষ্টি দিয়ে, একদম কাঁচাই শিলে বাটা হয়।
সর্ষে বাটা, নারকোল বাটা, বাটা।
ওটাকে রোদে, আমার মনে আছে আমাদের বাড়িতে ছোটোবেলায় মা সেইখানে মানকচু বাটা ছিল, সে তুলে নিয়ে শোকাতে দেওয়া হতো না ছাদে,
রোদের রসটা টেনে যায়, তারপর বাটা।
হ্যাঁ রোদে রসটা টেনে যেত। তারপর যাই হোক, আমি জানি না গলা ধরবে কিনা, আবার হ্যাঁ সেদ্ধ করে নিয়ে উনি এ করেছেন, নরম হয়েছে, ঠিক আছে, ওনার মতো করে খাওয়া যাচ্ছে আর কি, কোনো খারাপ হয়নি, ভালোই হয়েছে।
ধরেনি।
এটা অন্যরকম খেতে, এক্স্যাক্টলি মানকচু বাটা নয়, ওই আর কি কচুর একটা মাখা ব্যাপারটা, ঠিক আছে। এরপরে আবার মা কি করেছে দেখি।
এই লাল শাক নিয়ে সকালে বেশ একটা কাণ্ড হয়েছে জানেন তো।
উড়িয়া বাবা, কই মাছ দিয়ে লাল শাক হয়েছিল
এই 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 বাটা মাছ।
না বল, এই এই তো এইটা বাটা মাছ তো বুঝেছি, কিন্তু করেছিলে আগে কই মাছ দিয়ে লাল শাক, আজকে বাটা মাছ দিয়ে লাল শাক।
এটাও বাটা মাছ দিয়ে। আরেকদিন করবো মনে হয়।
আজকে বাজারে গেছিলাম, বাজারে গিয়ে বাটা মাছ নিয়ে এসেছি। আমার মা সব বাটা মাছ দিয়ে লাল শাক, বাটা মাছের ঝোল, সব বাটা মাছ আজকেই শেষ। দেখি কেমন লাগছে বাটা মাছ দিয়ে লাল শাক। মায়ের সব মেছো আইটেমগুলো কই মাছ দিয়ে লাল শাক ভালোই লেগেছিল, বাটা মাছ দিয়েও ভালোই লাগবে আশা করছি। লাল শাক এনে আমি আজকে খুব গালাগালি খেয়েছি। আমার মা হাইব্রিড হাইব্রিড, নাও মা গালাগালিগুলো ফেরত নাও, ফেরত নাও মা, যা যা গালাগালি দিয়েছো ফেরত নাও। সকালবেলা থেকে হাইব্রিড লাল শাক হাইব্রিড লাল শাক বলে গেলে।
হাইব্রিডের বড় বড় পাতা হলে হাইব্রিড হয়, আর যেগুলো ছোট্ট ছোট্ট পাতা সেগুলোতে লাল শাকের ছোট ছোট।
রং উঠেছে, রং উঠেছে, তাহলে এক ফোঁটা রং ওঠেনি।
না, রংটা ওঠেনি, কিন্তু বিট বিটটা হাই।
কিন্তু সকালবেলা বাজার থেকে লাল শাক আনার পর আমার মা একেবারে আমার পিন্ডির গুষ্টি উদ্ধার করে দিল।
হুম, ছোট ছোট পাতা।
ছোট পাতা হয়নি, বড় পাতা হয়েছে, কিন্তু রং করা পাতা, হাইব্রিড, কত কিছু বলে গেল আমার মা। এই যে দেখুন এখন চুপ করে বসে আছে। খাই।
এই আমিষ লাল শাক খেতে কিন্তু আমার দারুণ লাগে। অনেকেই বাড়িতে নিরামিষ বা রসুন দিয়ে রান্না করেন, কিন্তু কখনো এই মাছ দিয়ে লাল শাক করে দেখবেন। এই লাল শাক আর মাছ একে অপরের সাথে মিশে গিয়ে এত পরিপূরক হয়ে ওঠে যে স্বাদ অসাধারণ। করলে কিন্তু আমায় কমেন্ট করে জানাবেন।
হুম, ভালো লাগছে, দারুণ হয়েছে, ভালো লাগছে মা।
মাছের কাঁটা বেছে খেতে বড্ড সময় লাগে, তাই শেষটুকু আর দেখাতে পারলাম না। চলে গেছি পরবর্তী আইটেমে। খাচ্ছি অল্প কটা ভাত আর আইটেম গুচ্ছ গুচ্ছ, না বিশ্বাস উঠে যাচ্ছে খেতে খেতে।
এটা হলো দাদুর ঘর থেকে আসা সবজির ঝোল, মানে গাজর আছে, কি কি আছে মা এতে?
তা তো বলতে পারবো না কি আছে, তবে গাজর দেখলাম, ঝিঙে দেখলাম, আলু দেখলাম, আর কি আছে আমি বলতে, বরবটি দেখলাম, আর কি আছে আমি জানি না।
হ্যাঁ, দাদুর শরীরটা ভালো না, তেমন দাদু পাতলা ঝোল খাচ্ছে, সবজির ঝোল টোল খাচ্ছে, তো যে কারণের জন্য আমাকে ও একটু দিয়েছে আর কি, আমার মাকে দিয়েছে।
ভালোই হয়েছিল সবজির ঝোলটি খেতে। আচ্ছা, আপনাদেরকে কালকে বলেছিলাম না যে আমি গতকাল গেছিলাম রঘু ডাকাত দেখতে। রঘু ডাকাত দেখে আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। কেন যে এত নেগেটিভ পাবলিসিটি হচ্ছে আমি বুঝতে পারছি না।
তিন তিনটে বাটা মাছ মা,
হুম, বাটা মাছ আজকে খেয়ে নিয়েছি। মরা মাছ না জ্যান্ত ছিল?
জ্যান্ত।
শুরুতেই ডিসক্লেমার দেওয়া আছে যে ঐতিহাসিক প্রেক্ষাপটের উপর হলেও এই রঘু ডাকাত কিন্তু ঐতিহাসিক চরিত্র নয়। শুরু থেকেই প্রচণ্ড টান টান একটি গল্প। প্রত্যেক কলাকুশলী তাদের হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্স দিয়েছে, সেটা কিন্তু ছবিতে রিফ্লেক্ট করছে। যেখানে রূপা গাঙ্গুলি, যেখানে সোহিনী সরকার, অসাধারণ অনির্বাণ ভট্টাচার্য এবং দেব নিজেও এত ইমপ্রুভ করেছেন যে সত্যি আমার দারুণ লেগেছে। সিনেমাটোগ্রাফি, আর্ট, মেকআপ সবটা জুড়ে এত সুন্দর কালার প্যালেট সাজিয়েছেন গোটা ছবি জুড়ে, যা সত্যিই কিন্তু দৃষ্টি আকর্ষণ করেছে। এবং বাংলা ছবির ইতিহাসে এটি কিন্তু থেকে যাওয়ার ছবি। কমার্শিয়াল মুভি হিসেবে এটি বাংলার একটি ইতিহাস তৈরি করা ছবি হয়ে থাকবে, এটা আমার বিশ্বাস। তাই নেগেটিভ পাবলিসিটিতে কান না দিয়ে সবাইকে বলবো রঘু ডাকাত দেখে আসুন।
অনেকগুলো মাছ এখন টুকটুক করে আমাকে খেতে হবে, আপনাদের আর আটকে রাখবো না। কেমন লাগলো পর্বটা কমেন্ট করে লিখে জানাবেন। আর সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। আবার গপ্প হবে আগামীকাল সন্ধ্যে সাড়ে ছটায়, কেমন? ততক্ষণের জন্য টাটা।